আসসালামু আলাইকুম। RBD নিউজের এখনকার আয়োজনে সঙ্গে আছি আমি রাজিবুল ইসলাম। জানিয়ে দিব দেশ বিদেশের নানা গুরুত্বপূর্ণ সংবাদের শিরোনাম।
পাকিস্তানের জন্য আকাশসীমা বন্ধ করল ভারত, হামলার শঙ্কায় সতর্ক ইসলামাবাদ। ইতিহাসে সবচেয়ে বড় দাবানল, রাস্তায় গাড়ি রেখেই পালাচ্ছে ইসরায়েলিরা। উত্তেজনা কমাতে ভারতকে পাকিস্তানের সাথে কাজ করতে বলল যুক্তরাষ্ট্র। মুহুর্মুহু রকেট হামলায় বিপর্যস্ত মার্কিন রণতরী বাধ্য হল পিছু হটতে। ভারতের সীমান্তবর্তী চেকপোস্ট বাংকার গুঁড়িয়ে দিয়েছে পাকিস্তান। এবং সর্বশেষ থাকছে, আমরা প্রস্তুত, পরীক্ষা নিও না, হুঁশিয়ারি পাকিস্তানি সেনাবাহিনীর। এই মুহূর্তে যুদ্ধের দ্বার প্রান্তে রয়েছে ভারত এবং পাকিস্তান, পার্শ্ববর্তী দুই দেশ। এমন যুদ্ধের আশঙ্কা বিরাজ করছে সারা বিশ্বে যে এই বিশ্বের ভিতরেই সারা বিশ্বেই না এই যুদ্ধ ছড়িয়ে পড়ে, কারণ দুটি পারমাণবিক শক্তিধর দেশ এবং কেউ কাউকে ছাড় দিতে রাজি নয়। এমনও পরিস্থিতিতে যদি সত্যিই পাকিস্তানে আক্রমণ চালায় ভারত বা ভারতে পাল্টা আক্রমণ চালায় পাকিস্তান, তাহলে শুধুমাত্র ভারত পাকিস্তানই যে ক্ষতিগ্রস্ত হবে এমনটি নয়, সাথে বাংলাদেশ সহ পার্শ্ববর্তী অনেক দেশ, এমনকি পুরো বিশ্বই ক্ষতিগ্রস্ত হবে। পারমাণবিক শক্তিধর এই দেশ দুটি যদি পারমাণবিক যুদ্ধে জড়ায়, তাহলে ধ্বংস হয়ে যেতে পারে এই দক্ষিণ এশিয়ার জীববৈচিত্র্য সহ সব কিছুই। এমনও পরিস্থিতিতে পাকিস্তানে কি আক্রমণ চালাবে ভারত? যদিও ভারত বা পাকিস্তান উভয় দেশই জানে কেউই এই যুদ্ধে জয়ী হতে পারবে না, কিন্তু সামগ্রিক অর্থনীতি থেকে শুরু করে দেশের জনগণ, জীববৈচিত্র্য সব ধ্বংস হবে। এমনও পরিস্থিতিতে ভারত কি পাল্টা আক্রমণ চালানোর জন্য পথ খুঁজছে? অর্থাৎ পাকিস্তান যে সরাসরি আক্রমণ চালিয়েছে পহেলগাঁয়ে, তার কিন্তু সুনির্দিষ্ট কোনো প্রমাণ নেই। সেখানে জঙ্গি গোষ্ঠীগুলো আক্রমণ চালিয়েছে, কিন্তু ভারত সরাসরি পাকিস্তানকেই দোষারোপ করছে। এমনও অনুমান ভিত্তিক দোষারোপ করে ভারত কি আক্রমণ করতে পারবে পাকিস্তানে? আর পাকিস্তান কি আক্রান্ত হলে ভারতকে ছেড়ে দিবে? কি মনে হয় আপনাদের এ বিষয়ে? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। আর তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও আমরা প্রস্তুত, পরীক্ষা নিও না, পাকিস্তানি সেনাবাহিনীর হুঁশিয়ারি নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল।
এতক্ষণ সংবাদের শিরোনামগুলো শুনছিলেন, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
পাকিস্তানের জন্য আকাশসীমা বন্ধ করল ভারত, হামলার শঙ্কায় সতর্ক ইসলামাবাদ। কাশ্মীরি হামলা ঘিরে ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা অব্যাহতভাবে বাড়ছে। মঙ্গলবার দিবাগত রাতে কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা অর্থাৎ LOC এর কাছাকাছি এলাকা থেকে ভারতের ৪টি রাফায়েল যুদ্ধবিমানকে পিছু হটিয়ে দেওয়ার দাবি করেছে পাকিস্তান। ইসলামাবাদের আশঙ্কা, ২৪ থেকে ৩৬ ঘন্টার মধ্যে পাকিস্তানে হামলা চালাতে পারে ভারত। তাই পরিস্থিতি মোকাবেলায় নিজেদের আকাশসীমার নিরাপত্তা ও বিমানবন্দরগুলোয় সতর্কতা জারি করেছে দেশটি। এরই মধ্যে বুধবার পাকিস্তানের জন্য নিজেদের আকাশসীমা বন্ধ ঘোষণা করেছে ভারত। ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার বুধবার ইসলামাবাদে এক যৌথ সংবাদ সম্মেলন করেছেন। সেখানে তিনি বলেছেন, পাকিস্তান আগ বাড়িয়ে উস্কানিমূলক কোনো পদক্ষেপ নেবে না, তবে উস্কানি দেওয়া হলে কঠোর জবাব দেওয়া হবে। মঙ্গলবার দেশটির পার্লামেন্টের উচ্চকক্ষ সিনেটেও তিনি একই ধরনের কথা বলেছিলেন। সংবাদ সম্মেলনে পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর অর্থাৎ ISPR এর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র শফকাত আলী খানও উপস্থিত ছিলেন। তারা ভারতের বিরুদ্ধে পাকিস্তানের অভ্যন্তরে সন্ত্রাসবাদের মদদ দেওয়ার অভিযোগ তোলেন। ২২ এপ্রিল কাশ্মীরের পেহলগামে বন্দুকধারীদের হামলায় ২৬ জন নিহত হয়। এ ঘটনার পিছনে পাকিস্তানের হাত আছে বলে অভিযোগ নয়াদিল্লির। সন্দেহভাজন হামলাকারীদের মধ্যে দুজন পাকিস্তানি বলেও দাবি করেছে তারা। তবে পাকিস্তান এই অভিযোগ অস্বীকার করেছে। বুধবার সংবাদ সম্মেলনে একই কথা বলেন লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী। এই কর্মকর্তা বলেন, অভিযোগ অনুযায়ী পাকিস্তান ভিত্তিক তথাকথিত সন্ত্রাসীরা এই ঘটনা ঘটিয়েছে, কিন্তু আমাদের বুঝতে হবে ঘটনাস্থলটি অর্থাৎ ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের অনেক গভীরে অবস্থিত। তিনি বলেন, যেখানে হামলা হয়েছে সেখান থেকে পাকিস্তান নিয়ন্ত্রিত আজাদ জম্মু ও কাশ্মীরের সবচেয়ে কাছের বাঘা শহর ও অনেক দূরে অবস্থিত। এর অর্থ হল ভারতের অভিযোগ ভিত্তিহীন। একই সুরে উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার বলেন, পেহলগাম হামলা পরিপ্রেক্ষিতে ভারতের তৈরি করা রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত ও অত্যন্ত উস্কানিমূলক পরিবেশ পুরো অঞ্চলের শান্তি ও স্থিতিশীলতা গুরুতর হুমকির মুখে ফেলেছে। নিরাপত্তা সূত্রের বরাতে বুধবার পাকিস্তানি সংবাদ মাধ্যম PTV news ও রেডিও পাকিস্তান জানিয়েছে, নিয়ন্ত্রণ রেখার কাছাকাছি এলাকায় ভারতের ৪টি রাফায়েল যুদ্ধবিমান টহল দিচ্ছিল। পাকিস্তান বিমান বাহিনীর পাল্টা পদক্ষেপের কারণে ভারতের যুদ্ধবিমানগুলো পিছু হটতে বাধ্য হয়। ২৯ এবং ৩০ এপ্রিলের মধ্যবর্তী রাতে এই ঘটনা ঘটে। পাকিস্তানের নিরাপত্তা সূত্রগুলোর দাবি, ভারতের যুদ্ধবিমানগুলো জম্মু ও কাশ্মীরের নিজেদের নিয়ন্ত্রিত আকাশসীমায় টহল দিচ্ছিল। PAF তা শনাক্ত করে দ্রুত পদক্ষেপ নেয়। তবে পাকিস্তান সরকার ও সেনাবাহিনী এ বিষয়ে বুধবার সন্ধ্যা পর্যন্ত বিস্তারিত কিছু জানায়নি বলে সংবাদ মাধ্যম ডনের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে।
রাফায়েল ফ্রান্সের তৈরি অত্যাধুনিক যুদ্ধবিমান। ভারতের কাছে এরই মধ্যে 36টি রাফায়েল যুদ্ধবিমান রয়েছে। পাকিস্তানের সঙ্গে উত্তেজনার মধ্যে সোমবার এক বিবৃতিতে ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তারা আরও 26টি রাফায়েল যুদ্ধবিমান কেনার চুক্তি করেছে। এমন পরিস্থিতিতে বুধবার পাকিস্তানের কয়েকটি সূত্রের বরাতে দেশটির সংবাদ মাধ্যম এক্সপ্রেস ট্রিবিউন জানিয়েছে, পাকিস্তানের আকাশসীমা দিয়ে যাওয়া দেশি বিদেশি সব ধরনের ফ্লাইট চলাচলে নজরদারি বাড়িয়েছে বিমান চলাচল নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ। ভারতের সম্ভাব্য হামলা মোকাবেলায় এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এদিকে নিরাপত্তার কারণে বুধবার পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের গিলগিট ও স্কারদু শহরে মধ্যে নির্ধারিত সব বাণিজ্যিক ফ্লাইট বাতিল করা হয়েছে। লাহোরের আল্লামা ইকবাল আন্তর্জাতিক বিমানবন্দর সহ পাকিস্তানের সব প্রধান বিমানবন্দরে এয়ার ট্রাফিক কন্ট্রোলারদের জন্য বিশেষ নির্দেশনা জারি করা হয়েছে। ইতিহাসের সবচেয়ে বড় দাবানল, রাস্তায় গাড়ি রেখেই পালাচ্ছে ইসরায়েলিরা। দখলদার ইসরায়েলের দখলকৃত জেরুজালেমে বিশাল দাবানলের সৃষ্টি হয়েছে। এটি ইসরায়েলের ইতিহাসে সবচেয়ে বড় প্রাকৃতিক অগ্নিকাণ্ডের ঘটনা বলে জানিয়েছে ফায়ার অ্যান্ড রেস্কিউ বিভাগের জেরুজালেম বিভাগীয় কমান্ডার সুমিলিক ফ্রিডম্যান। দাবানলের কারণে রাস্তায় চলা গাড়ি আটকে পড়ে। এ কারণে আগুন থেকে বাঁচতে ইসরায়েলিরা গাড়ি রেখে দৌড়ে পালাচ্ছে। বুধবার সন্ধ্যায় অন্ধকার নামার পর সুমিলিক ফ্রিডম্যান সতর্ক করে বলেন, সামনে রয়েছে দীর্ঘ ও সংকীর্ণপূর্ণ সময়, কারণ ফায়ার সার্ভিস কর্মীরা জেরুজালেম শহরের উপকণ্ঠে ছড়িয়ে পড়া আগুনের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছে, যার ধীর হওয়ার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। জেরুজালেম পাহাড়ি অঞ্চলে এই আগুন বুধবার সকালে শুরু হয়। ফায়ার অ্যান্ড রেস্কিউ সার্ভিস জানায়, অন্তত ৫টি স্থানে আগুন ছড়িয়ে পড়েছে। তীব্র তাপপ্রবাহ ও প্রবল বাতাসের কারণে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে এবং তা নিয়ন্ত্রণে আনা কঠিন হয়ে পড়ে। শামির মেডিকেল সেন্টারের জরুরি চিকিৎসা বিভাগের পরিচালক ডাক্তার গালপাচিস এর সঙ্গে কথা বলার সময় তিনি বলেন, ভর্তি হওয়া ব্যক্তিদের কেউই গুরুতর আহত নন এবং আহতদের বেশিরভাগই লকরুন এলাকা থেকে এসেছে। তিনি বলেন, আমাদের কাছে পাঠানো একজন রোগী বলছিলেন যে তারা শেষ মুহূর্তে তাদের গাড়ি থেকে পালিয়ে এসেছিলেন। ওখানে বাতাস খুব গরম ছিল এবং পুরো গাড়িতে আগুন লাগার ঠিক আগেই তারা পালিয়ে যেতে সক্ষম হন। বুধবার সন্ধ্যায় ফায়ার সার্ভিস বিভাগ জানায়, তারা মাঠে ১৬৩টি ফায়ার সার্ভিস ইউনিট এবং ১২টি ফায়ার সার্ভিস বিমান দিয়ে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চালাচ্ছে। আগুন ছড়িয়েছে লকরুন, নেভে শালোম ও আরও একাধিক এলাকায়। এছাড়া মেভো হেরন, বার্মা রোড হয়ে বেইত মেহির সহ বিভিন্ন এলাকায় একটি পেট্রোল পাম্পের কাছেও আগুন ছড়িয়ে পড়েছে। একই সময় দেশজুড়ে আরও কয়েক স্থানে আগুন নিয়ন্ত্রণে কাজ করছে অতিরিক্ত ফায়ার সার্ভিস ইউনিট। এ পর্যন্ত ডজন খানেক মানুষ আহত হয়েছে, তবে কারো অবস্থায় গুরুতর নয়।
জিউস ন্যাশনাল ফান্ডের হিসাব অনুযায়ী প্রায় 11,700 ডুনাম অর্থাৎ 229 একর এলাকা পুড়ে গেছে। কানাডা পার্ক, যা লোকরুনের কাছে অবস্থিত, তা প্রায় সম্পূর্ণভাবে পুড়ে ছাই হয়ে গেছে। বুধবার সন্ধ্যায় সংবাদ সম্মেলনে জেরুজালেম ফায়ার সার্ভিস বাহিনীর কমান্ডার সুমইলিক ফ্রিডম্যান বলেন, জেরুজালেম পাহাড়ের আগুন এই দেশের ইতিহাসে সবচেয়ে বড় দাবানল হতে পারে এবং এখনও এটি নিয়ন্ত্রণের ধারের কাছেও আমরা পৌঁছাইনি। তিনি জানান, আগুন সকাল 9:30টার দিকে মেশিলাতে সিওন এলাকায় শুরু হয়, যা বেইত শেমশে এর কাছে অবস্থিত এবং তা প্রথমে প্রবল বাতাসে পশ্চিম দিকে ছড়িয়ে পড়ে, এরপর দিক পরিবর্তন করে পূর্বমুখী হয়। তিনি বলেন, আমাদের কার্যক্রম অনেক দীর্ঘ সময় ধরে চলবে। আমরা এখনও আগুন নিয়ন্ত্রণ থেকে অনেক দূরে। তিনি সতর্ক করে বলেন, আগুন আরও খারাপ হতে পারে, কারণ বাতাসের গতি 90 থেকে 100 কিলোমিটার প্রতি ঘন্টা অর্থাৎ 56 থেকে 62 মাইল প্রতি ঘন্টা পর্যন্ত পৌঁছাতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আগুনের প্রকৃত কারণ এখনও পরিষ্কার নয়। ফ্রিডম্যান সাংবাদিকদের বলেন, এ বিষয়ে আমাদের কোনো ধারণা নেই এবং আমরা এখনও এ বিষয় নিয়ে কাজ করছি না। এদিকে দাবানল পরিস্থিতি খারাপ হওয়ায় গ্রিস, সাইপ্রাস, ক্রোয়েশিয়া, ইতালি ও বুলগেরিয়া সহ সহায়তা চেয়েছে দখলদার ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়। এর মধ্যে গ্রিস ও ইতালির অগ্নি নির্বাপক বিমান ইসরায়েলের উদ্দেশ্যে রওনা দিয়েছে। দখলদার ইসরায়েলের সেনাপ্রধান তার সেনাদের আগুনে ক্ষতিগ্রস্ত মানুষকে সহায়তার নির্দেশ দিয়েছেন। উত্তেজনা কমাতে ভারতকে পাকিস্তানের সাথে কাজ করতে বলল যুক্তরাষ্ট্র। জম্মু ও কাশ্মীরের পেহলগামে সাম্প্রতিক সন্ত্রাসী হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা কার্যত চরমে পৌঁছেছে এবং এই উত্তেজনা সামরিক সংঘাতে রূপ নেওয়ার আশঙ্কা ক্রমেই বাড়ছে। এমনকি ভারত পাকিস্তানে হামলা করতে পারে বলে গোয়েন্দা তথ্যের বরাত দিয়ে জানিয়েছে দেশটি। এমন অবস্থায় কাশ্মীরের উত্তেজনা কমাতে ভারতকে পাকিস্তানের সাথে কাজ করতে বলছে যুক্তরাষ্ট্র। ভারত ও পাকিস্তানের নেতাদের সঙ্গে ফোনালাপে এই আহ্বান জানান মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। বুধবার রাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স এবং সংবাদ মাধ্যম টিআরটি গ্লোবাল। প্রতিবেদনে বলা হয়েছে, কাশ্মীরের পেহলগামে সম্প্রতি সন্ত্রাসী হামলায় ২৬ জন নিহত হওয়ার পর ভারত ও পাকিস্তানের মধ্যে নতুন করে উত্তেজনা শুরু হয়েছে। এই পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও দুই দেশের শীর্ষ নেতাদের সঙ্গে আলাদা করে ফোনে কথা বলেছেন এবং উত্তেজনা কমানোর আহ্বান জানিয়েছেন। ফোন আলাপের বিষয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তর থেকে দেওয়া পৃথক বিবৃতিতে এই তথ্য জানানো হয়েছে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে ফোনে কথা বলার সময় মার্কো রুবিও বলেন, তিনি পেহলগাম হামলায় নিহতদের জন্য দুঃখ প্রকাশ করেছেন এবং যুক্তরাষ্ট্র সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের সঙ্গে কাজ করতে প্রতিশ্রুতিবদ্ধ।
তবে তিনি আরও বলেন, ভারত যেন পাকিস্তানকে অভিযুক্ত করার আগে সতর্ক করে থাকে, কারণ এখনও পর্যন্ত ভারত এই হামলায় পাকিস্তানের সম্পৃক্ততার কোনো প্রমাণ প্রকাশ করেনি। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস এক বিবৃতিতে বলেছেন, পররাষ্ট্রমন্ত্রী পেহলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলায় প্রাণহানির জন্য দুঃখ প্রকাশ করেছেন এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের সাথে সহযোগিতার জন্য যুক্তরাষ্ট্রের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন। তিনি দক্ষিণ এশিয়ায় উত্তেজনা কমাতে এবং শান্তি ও নিরাপত্তা বজায় রাখতে ভারতকে পাকিস্তানের সাথে কাজ করার জন্য বলেছেন। পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস বলেন, পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সাথে ফোন আলাপে রুবিও ২২ এপ্রিল ভারত শাসিত কাশ্মীরের পর্যটন কেন্দ্র পেহলগামে সন্ত্রাসী হামলার নিন্দা করার প্রয়োজনীয়তার কথা বলেছেন। তিনি এক বিবৃতিতে বলেছেন, রুবিও এই অযৌক্তিক হামলার তদন্তে পাকিস্তানি কর্মকর্তাদের সহযোগিতার আহ্বান জানিয়েছেন। জবাবে প্রধানমন্ত্রী শেহবাজ বলেন, ভারতের উস্কানিমূলক আচরণ শুধু উত্তেজনাই বাড়াচ্ছে এবং পাকিস্তানের সন্ত্রাস বিরোধী প্রচেষ্টাকে বিভ্রান্ত করছে। তিনি যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানান যেন তারা ভারতের উপর দায়িত্বশীল আচরণ ও ভাষার ব্যবহার নিশ্চিত করতে চাপ প্রয়োগ করে। কাশ্মীরে ভয়াবহ হামলার পর ভারত ও পাকিস্তান একাধিক পাল্টাপাল্টি সিদ্ধান্ত নিয়েছে। ভারত সিন্ধু পানি চুক্তি স্থগিত করেছে। এই চুক্তি ১৯৬০ সালে স্বাক্ষরিত হয়েছিল। প্রধান একটি সীমান্ত পয়েন্ট বন্ধ করে দিয়েছে। পাকিস্তানিদের ভিসা বাতিল করেছে এবং পাকিস্তানের দূতাবাসে থাকা সেনা, নৌ ও বিমান বাহিনীর উপদেষ্টাদের বহিষ্কার করেছে। জবাবে পাকিস্তান ভারতের এয়ারলাইন্সগুলোর জন্য আকাশপথ বন্ধ করে দিয়েছে, যার ফলে বিশেষ করে উত্তর আমেরিকা থেকে ভারতে আসা যাওয়ার ফ্লাইটগুলোর সময় অনেক বেড়ে গেছে। ভারতের নাগরিকদের দেওয়া ভিসা বাতিল করেছে, শুধুমাত্র শিখ ধর্মাবলম্বীদের ধর্মীয় সফর বাদে। এছাড়া ভারতের সঙ্গে সব ধরনের বাণিজ্য বন্ধ করে দেওয়ার পাশাপাশি সিমলা চুক্তি স্থগিত করেছে পাকিস্তান। মুহুর্মুহু রকেট হামলায় বিপর্যস্ত মার্কিন রণতরী, বাধ্য হল পিছু হটতে। লোহিত সাগরে ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুহুর্মুহু রকেট হামলার মুখে পিছু হটল যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীর রণতরী ইউএসএস হ্যারি এস ট্রুম্যান। টানা হামলার মুখে রণতরীটি বিপর্যস্ত হয়ে আরও উত্তর দিকে পিছু হটতে বাধ্য হয়েছে। এর আগে ইয়েমেনি হুতি বিদ্রোহীদের ছোড়া ক্ষেপণাস্ত্রের আঘাত থেকে বাঁচতে দ্রুত ঘুরতে গিয়ে ওই রণতরী থেকে ৬৭ কোটি ডলার মূল্যের একটি অত্যাধুনিক যুদ্ধবিমান সাগরে ডুবে যায়। হ্যারি এস ট্রুম্যান নিয়ে সংবাদ মাধ্যম তেহরান টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, ইয়েমেনের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একটি সূত্রের বরাতে ইউএসএস হ্যারি এস ট্রুম্যান রণতরী ও এর সঙ্গে থাকা অন্যান্য যুদ্ধজাহাজগুলো শীঘ্রই লোহিত সাগর অঞ্চল ছাড়তে বাধ্য হয়েছে।
ইয়ামেনি সূত্রটির দাবি, আমরা মার্কিন ট্রুম্যান রণতরীতে সরাসরি আঘাত হানার খবরটি নাকচ করছি না। আমরা যে কোনো মুহূর্তে এটিকে লোহিত সাগর এলাকা ছেড়ে যেতে দেখতে পারি। এদিকে ইয়েমেনের সশস্ত্র বাহিনী সোমবার হামলার দায় স্বীকার করে জানায়, হামলাটি ছিল এই রণতরী থেকে চালানো হামলার বেসামরিক মানুষ এবং শরণার্থী নিহতের প্রতিবাদে পাল্টা হামলার জবাব। ভারতের সীমান্তবর্তী চেকপোস্ট বাংকার গুঁড়িয়ে দিয়েছে পাকিস্তান। কাশ্মীর সীমান্তে পাকিস্তান ও ভারতের নিয়ন্ত্রণ রেখা অর্থাৎ LOC বরাবর দুদেশের সেনাদের মধ্যে ব্যাপক গোলাগুলির ঘটনা ঘটেছে। পাকিস্তানের নিরাপত্তা বাহিনী গুলিবর্ষণে ধ্বংস হয়েছে ভারতীয় সেনাবাহিনীর চেকপোস্ট ও বাংকার। বুধবার দেশটির সেনাবাহিনীর বরাতে এই তথ্য জানিয়েছে the news. সংবাদ মাধ্যমটি বলছে, ভারতীয় সেনারা বিনা উস্কানিতে গুলি চালালে পাল্টা জবাব দেয় পাকিস্তানের নিরাপত্তা বাহিনী। দেশটির সেনাবাহিনী জানায়, 29 থেকে 30 এপ্রিল গভীর রাতে ভারতীয় চেকপোস্ট ধ্বংস করে তারা। এছাড়া নিরাপত্তা সূত্রের বরাতে পাকিস্তানি সংবাদ মাধ্যম আরও জানায়, পাকিস্তানের প্রতিশোধমূলক হামলায় ভারত অধিকৃত জম্মু ও কাশ্মীরের চকপুত্রপো চেকপোস্ট বেশ কয়েকটি বাংকারও কার্যকরভাবে ধ্বংস করা হয়েছে। দেশটির নিরাপত্তা কর্মকর্তা সূত্রের মতে, ভারতীয় সেনারা কিয়ানি এবং মন্ডল সেক্টরে বিনা উস্কানিতে ছোট অস্ত্রের মাধ্যমে গুলি চালায়। এরপর পাকিস্তান সেনাবাহিনী যথাযথভাবে প্রতিশোধ নেয়। একই সঙ্গে ভারতীয় হুমকিকে পুরোপুরি প্রতিহত করে। উল্লেখ্য, গত 22 এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহলগামে বন্দুকধারীদের হামলায় 26 জন নিহত হওয়ার পর থেকেই দুই পরমাণু শক্তিধর প্রতিবেশীর মধ্যে উত্তেজনা শুরু হয়েছে। ভারত কোনো প্রমাণ ছাড়াই পাকিস্তানকে হামলার জন্য দায়ী করে আগ্রাসী আচরণ শুরু করেছে। জবাবে পাকিস্তানও যে কোনো আগ্রাসন প্রতিহতের জন্য প্রস্তুতির কথা জানিয়েছে। আমরা প্রস্তুত, পরীক্ষা নিও না, হুঁশিয়ারি পাকিস্তানি সেনাবাহিনীর। জম্মু ও কাশ্মীরের পেহলগামে সাম্প্রতিক সন্ত্রাসী হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে এবং এই উত্তেজনা সামরিক সংঘাতে রূপ নেওয়ার আশঙ্কাও বাড়ছে। এমন অবস্থায় ভারতের উদ্দেশ্যে হুঁশিয়ারি উচ্চারণ করেছে পাকিস্তানের সেনাবাহিনী। তারা বলছে, যে কোনো ধরনের আগ্রাসন মোকাবেলায় পাকিস্তানের সেনাবাহিনী প্রস্তুত। এই প্রস্তুতি পরীক্ষা না নিতেও সতর্ক করে দিয়েছে পরমাণু অস্ত্রধারী এই দেশটির সেনাবাহিনী। বুধবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম the news international. সংবাদ মাধ্যমটি বলছে, আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর অর্থাৎ ISPR এর মহাপরিচালক DG lieutenant general Ahmed Sharif Chaudhry জাতিকে আশ্বস্ত করেছে যে প্রতিরক্ষা প্রতিষ্ঠানগুলো সর্বদা দেশকে রক্ষা করতে প্রস্তুত। একই সঙ্গে ভারতকে ধৈর্যের পরীক্ষা নেওয়ার বিরুদ্ধেও সতর্ক করেছেন তিনি।
পাকিস্তানের এই প্রধান সামরিক মুখপাত্র বলেন, আমরা আগ্রাসন শুরু করতে যাচ্ছি না। আমরা অত্যন্ত দায়িত্বশীল একটি রাষ্ট্র এবং আমরা সর্বদা যুক্তি এবং গঠনমূলক সম্পৃক্ততার পথ অনুসরণ করব। কিন্তু যদি তারা মনে করে যে আগ্রাসনই এগিয়ে যাওয়ার পথ, তাহলে আমাদের বার্তা কেবল একটাই, আমরা প্রস্তুত, আমাদের পরীক্ষা নিও না। তিনি আরও বলেন, সশস্ত্র বাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী অথবা অন্য কোনো প্রতিরক্ষা সম্পর্কিত প্রতিষ্ঠান সকলেই প্রস্তুতির নিয়োজিত আছে। আমরা সর্বত্র সর্বদা উপস্থিত। আমরা সকল ধরনের চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত। জেনারেল আহমেদ শরীফ চৌধুরী বলেন, যদি তারা অর্থাৎ ভারত সামরিক সংঘাতের পথ বেছে নেয় তবে তা তাদের সিদ্ধান্ত হবে, আর তবে এই সংঘাত কোথায় নিয়ে যাবে তা আমাদের সিদ্ধান্ত। পাকিস্তান সেনাবাহিনী প্রতিশোধমূলক জবাবের জন্য সকল প্রস্তুতি সম্পন্ন করেছে উল্লেখ করে ডিজি আইএসপিআর আরও বলেন, পাকিস্তানি জাতি যে কোনো মূল্যে তার সার্বভৌমত্ব এবং অখণ্ডতা রক্ষা করবে। তিনি বলেন, ভারতীয় হুমকির বিরুদ্ধে সমগ্র জাতি ঐক্যবদ্ধ এবং জাতীয় নিরাপত্তা কমিটির বিবৃতিতেও ইতোমধ্যেই জারি করা হয়েছে। লেফটেন্যান্ট জেনারেল চৌধুরী বলেন, দেশের সকল রাজনৈতিক দল ভারতীয় যে কোনো আগ্রাসনের উপযুক্ত জবাব দেওয়ার জন্য দৃঢ় সংকল্প ব্যক্ত করেছে। তিনি বলেন, পাকিস্তান সেনাবাহিনী সকল ফ্রন্টে যে কোনো হুমকির জবাব দেওয়ার জন্য সম্পূর্ণ প্রস্তুত।
দেখতে দেখতে ভিডিওটির একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টসে আশা করছি। ধন্যবাদ।